Hello students, আজকের বিষয়টি হচ্ছে হাতের লেখা সুন্দর করার জন্য কি করব। হাতের লেখা সুন্দর করার জন্য যা যা করব। এক নাম্বার, লেখার প্রয়োজনীয় সরঞ্জাম রাখব। দুই নাম্বার, চেয়ারে বসা অবস্থায় দেহের অবস্থান ঠিক রাখব। তিন নাম্বার, সঠিকভাবে পেন্সিল অথবা কলম ধরব। চার নাম্বার, সঠিকভাবে অক্ষর লিখব। পাঁচ নাম্বার, বারবার অনুশীলন করব। ছয় নাম্বার, নিয়মিত লেখার অভ্যাস তৈরি করব।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।